দেড় মাস ব্যাপী লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে। আজ শনিবার সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ দেশ জুড়ে। এদিন দেশের মোট সাতান্ন আসনে নির্বাচন, তার মধ্যে রয়েছে বাংলার নয় আসন। আজ ভাগ্য পরীক্ষা নরেন্দ্র মোদী থেকে শুরু করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ এক ঝাঁক হেভিওয়েটের। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচনকে কেন্দ্র করে সাজো সাজো রব দক্ষিণ দমদমের। সকাল থেকে দীর্ঘ লাইন দিয়ে ভোট দিতে দেখা গেল ভোটারদের। এদিন ভোটারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সচেষ্ট হতে দেখা গেল পুরপিতা প্রদীপ মজুমদারকে। দমদম কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের সেনাপতি হয়ে ভোট ময়দানে লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। এদিন প্রদীপ মজুমদার বলেন, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে, এলাকায় কোনো রকম বিশৃঙ্খলা নেই, গোটা এলাকায় শান্তিপূর্ণ পরিবেশে মানুষ ভোট দিচ্ছে। এই ভোটে মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবে বলেই আশাবাদী ভোট সেনাপতি প্রদীপ মজুমদার।
সমস্যা একদমই নেই। প্রত্যেকটা প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা বুথ কেন্দ্র ঘুরে দেখবার জন্য অনুরোধ করব এবং সব দলের কাছে যাওয়ার জন্য বলবো। যারা তথাকথিত বলে ভোট হচ্ছে না, ভোট করতে দেয় না, আমি বলবো সমস্ত অঞ্চল ঘুরে বিজেপি, সিপিএম তাদের কেন্দ্রগুলো, তারা কোথায় বসেছে, ক্যাম্পগুলো সব নিজে আমি দেখে দেখেছি। দেখে ভোট তো মানুষ দিচ্ছে। এই যে এনারা যাচ্ছেন, সব ঠিক আছে তো, মনে আছে তো? এইভাবে প্রত্যেকটা মানুষের সাথে সকাল থেকে যোগাযোগ স্থাপন, প্রত্যেকে প্রচুর পরিমাণে। এই মুহূর্তে ওদের বারোটা বাজে থার্টি ফাইভ পার্সেন্টের মতন ভোট পড়েছে আমার এই অঞ্চলটায়, তো থার্টি ফাইভ পার্সেন্টের মতন ভোট পড়েছে।
প্রার্থীকে এবার কতটা ভোটে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন?
আমরা যদি সারা দমদমের বিচার করি তাহলে গতবার জিতেছিল চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার, এবার বলো পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ ভোটে সৌগত রায় জিতবে। তার মধ্যে চার নম্বর ওয়ার্ড দু হাজার ভোটে লিড দেবে, এটা আশা।
মুখ্যমন্ত্রী একটা সমীকরণ করে দিয়েছেন যে বামের ভোট কোথায় পড়তে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবারের এই নির্বাচনটা আমরা দেখছি যে ত্রিশঙ্কু লড়াই। যদিও আপনাদের প্রার্থী কোনো সময় বলছেন না যে বিপক্ষ দলের কাউকে খুব একটা পথে দেখা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের প্রার্থীকে নিয়ে কতটা আশাবাদী আপনারা?
আমাদের প্রার্থীকে নিয়ে দুশো শতাংশ আশাবাদী। আমাদের এখানে বিজেপি বা সিপিএমকে নিয়ে অত আমরা চিন্তিত নই, ভাবিতও নই। কে দ্বিতীয় হবে কে তৃতীয় হবে তাদের লড়াই চলছে।
হ্যাঁ, সুষ্ঠু প্রতিযোগিতা।
তারা তারা যত তাদের যত লড়াই হবে তত এদিকে সৌগত রায় এক লাখ ভোটের বেশি ব্যবধানে জিততে থাকবে। তা মানুষের একটা সার্ভে করে দেখুন, প্রত্যেক মানুষ বেরিয়ে বলছে না আমরা মমতাদির পক্ষেই আছি, জোড়াফুল তৃণমূলের পক্ষে
কোনো সমস্যা নেই।
একদম।
নিস মানে খুব শান্ত প্রকৃতি, ভালোভাবেই ভোটটা হচ্ছে, চলছে।
তাহলে এই এলাকায় কোনো অশান্তির কিছু?
আমাদের এলাকায় কোনো অশান্তি নেই। আর আমাদের যে দাদা আছেন, দাদা খুবই ভালো মানুষ।
Bureau report, channel ten.